আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো JSAM cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো সরাসরি কাঁচা আলু দিয়ে মজাদার পকোড়া রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এখানে দেখো আমি 8 থেকে 10টি মতো মাঝারি সাইজের যে আলুগুলো সেগুলো নিয়েছি, আর অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে দেখো একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। তো দেখা যায় কি বাসায় আলু আনার পর আমরা বড় আলুগুলো আগে খেয়ে ফেলি, ছোট আলুগুলো কিন্তু ঝুড়িতে পড়ে থাকে। তো এই ছোট আলুগুলো দিয়ে আজকে আমি পকোড়া তৈরি করে নেব। তো এখানে আমি 500 গ্রাম থেকে 600 গ্রাম মতো আলু নিয়েছি, এরকমই হবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে সম্পূর্ণ আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার আলুগুলো গ্রেট করার সাথে সাথে যেটা করতে হবে, পানি দিয়েই আলুগুলো ধুয়ে নিতে হবে। আলুগুলো কিন্তু লাল হয়ে যায়, সেটা আমরা আসলে সবাই জানি। তো রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি, আর অফ ক্যামেরা ধুয়ে একদম পানি জড়িয়ে নিয়েছি ভালোভাবে। তো চেষ্টা করবে পানিটা যাতে ভালোভাবে ঝরে যায়। এখন এখানে কিছু উপকরণ অ্যাড করব। তো প্রথমে দেখো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি, 5-6টির মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচানো। তো ঝালটা সবাই সবার পছন্দ মতো দিবে। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, একটু হাফ চা চামচ দিলাম মরিচ গুঁড়োটাও। মরিচ গুঁড়োটা জাস্ট কালারের জন্য। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। তো আসলে আমি খুবই দুঃখিত, আমি এখানে গোটা জিরিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ, আর হাফ চা চামচ খাবার সোডা, সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি। তো আমি মুখে বলে দিলাম, তোমরা অবশ্যই গোটা জিরে ব্যবহার করবে, এতে ভাজার সময় খুবই সুন্দর একটি স্মেল বেরোবে। এবারে দেখো আমি হাত দিয়ে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে মেখে নিচ্ছি আলুর সাথে, যাতে মশলাটা ভালোভাবে মাখা হয়, ভালোভাবে মিক্স হয়ে যায়, কোথাও কম বেশি না হয়। তো হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবারে এখানে দেখো আরও কিছু উপকরণ অ্যাড করব। তো এখানে নিয়ে নিচ্ছি ময়দা। তো প্রথমে আমি 1 কাপ ময়দা নিলাম একদম উঁচু করে। তো চেষ্টা করবে ময়দা দেওয়ার জন্য, আটা দিলে কিন্তু আটার গন্ধটা থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না, স্বাদটা খুব একটা ভালো আসবে না। তো খাবার সোডাটা আমি কিন্তু ময়দার সাথে দিয়েছি, মানে ময়দার পরে সেটা দেখানি লিখে দিয়ে দিলাম। তো হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, আর একসাথে ময়দা দিব না, অল্প অল্প করে ময়দা দিব। তো যখন দেখবো আঠালো একটা ভাব চলে আসছে, মানে পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে, তখন আর ময়দা দিব না। তো আমার টোটাল 0.75 কাপ মতো ময়দা লেগেছিল। প্রথমে হাফ কাপ ময়দা দিয়েছিলাম, হাফ কাপ ময়দা দিয়ে মেখে নিয়েছি। পরে দেখো আর একটু ময়দা দিলাম।
মাখা হয়ে গেছে আমার। এবারে দেখো বাইন্ডিংটা খুবই ভালো এসেছে। এবারে সবার শেষে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা সবার সাথে সে দিলাম যাতে স্মেলটা থেকে যায়। তো এটা ফ্রেশ ধনে পাতা কুচানো ছিল, তোমাদের ফ্রিজে যদি থাকে তাহলে সেটাও দিতে পারো। আর যদি ধনে পাতাটা সংগ্রহ না থাকে তাহলে কিন্তু ভাজা একটু ধনে গুঁড়ো দিতে পারো। এবারে সরাসরি চুলায় চলে এলাম। চুলায় সাদা তেলটা আগে গরম করে নিয়েছিলাম। এবার এক এক করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এই পকোড়াগুলো কিন্তু হাই হিটে ভাজতে হবে। প্রথম অবস্থা চুলার আঁচটা একদম হাই হিটে রাখতে হবে। তো 2-3 মিনিট হাই হিটে ভাজার পরে চুলার আঁচটা একটু কমিয়ে দিলে হবে। যেহেতু আমরা সরাসরি কাঁচা আলু দিয়ে পকোড়াটা তৈরি করছি সেজন্য প্রথমে একটু হাই হিটে করে 2 মিনিট ভেজে পরে চুলার আঁচটা একটু কমিয়ে টাইম নিয়ে একটু ধৈর্য ধরে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো কালারটা কিন্তু মোটামুটি চলে এসেছে। আর যে গোটা জিরে দিয়েছিলাম সেটার খুব সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো গোটা জিরেটা কিন্তু আসলে শরীরের জন্য উপকারী। তো গোটা জিরে দিলে ভাজার সময় খুবই সুন্দর স্মেল বেরো আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো একটু টাইম নিয়ে আমি কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নিয়েছি আর কালারটাও চলে এসেছে। আমার কাছে মনে হলো যে পকোড়াগুলো পারফেক্ট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুবই মজাদার একটি পকোড়া রেসিপি। আমার কাছে মনে হলো যে অন্য সব পকোড়ার চেয়ে কাঁচা আলুর পকোড়াটা বেশি ভালো লাগে। বাসায় ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আমি পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই কাঁচা আলুর পকোড়া রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।